পুরানো হ্যান্ড গ্রেনেড উদ্ধারকে ঘিরে তীব্র আলোড়ন TRIPURA র মহারাজগঞ্জ বাজারে। TRIPURA র রাজধানীতে বোমাতঙ্ক, একটি পুরনো হ্যান্ড গ্রেনেড উদ্ধারকে ঘিরে আতঙ্ক ছড়ালো এলাকায়। আগরতলার মহারাজগঞ্জ বাজারের ফায়ার স্টেশনের সামনে এই হ্যান্ড গ্রেনেডটি উদ্ধার হয়। ঘটনাস্থলে আসে পুলিশ এবং গোয়েন্দা শাখার কর্মীরা। শেষে বম ডিসপোজাল স্কোয়াডের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে হ্যান্ড গ্রেনেডটিকে অতি সন্তর্পণে উদ্ধার করে নিয়ে যান। বিষয় সম্পর্কে জানাজানি হতেই তীব্র আলোড়ন ছড়ায় গোটা এলাকায়। প্রচুর মানুষজন এসে জড়ো হন মহারাজগঞ্জ বাজার এলাকায়। গ্রেনেড উদ্ধার প্রসঙ্গে পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুবনাথ জানিয়েছেন, এটি হ্যান্ড গ্রেনেড, তবে অনেক পুরনো, আনুমানিক প্রায় তিরিশ বছর আগেকার। এটিকে নিরাপদ স্থানে নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করা হবে। তবে এটা কিভাবে এই এলাকায় এলো তা তদন্ত করে দেখা হচ্ছে। বিভিন্ন মহলের ধারণা, সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করার জন্যই পরিকল্পিতভাবে এই হ্যান্ড গ্রেনেডটি এখানে নিয়ে এসে রাখা হয়েছে। এর পেছনে কোনো সুগভীর চক্রান্ত রয়েছে, ষড়যন্ত্রও থাকতে পারে বলে জানাচ্ছেন স্থানীয় এলাকার অনেকেই। তবে কিভাবে এই হ্যান্ড গ্রেনেডটি এই জায়গায় এলো, পুরনো হ্যান্ড গ্রেনেড উদ্ধারের ঘটনাকে ঘিরে আলোড়ন ছড়ায় TRIPURA র রাজধানী আগরতলার মহারাজগঞ্জ বাজারের ফায়ার স্টেশনের সামনে।
গ্রেনেড পাওয়া গেছে যেটা পিন লিভার নাই, তো it is not মানে এক্সপ্লোসিভ হলেও এটা it's not, there is no threat to public because it is already spring lever খারাপ হয়ে গেছে, নাই এটার মধ্যে। That two আমরা বিডিডিএস টিম দেখেছি এবং দেখেছি এটা, এবং we are taking it to a safer place এবং আমরা বার করবো এটা কিভাবে এখানে আসলো এবং মানে what type of grenade it is. এটা আমরা এটা নর্মালি যে গ্রেনেড আছে ওটাই, কিন্তু ওটা আরো আমরা ফরেন্সিক টিমও ডেকেছি, এখন আরো ফাইন্ডিং সেটা পরীক্ষা করার পরে দেখ বোঝা যাবে। এখন ফার্স্ট প্রায়োরিটি হলো ডিফিউজ করে এটা।
কতদিনে পুরনো হতে পারে?
এটা দেখে তো মনে হয় ত্রিশ বছরের পুরনো হবে, কারণ ফুললি রাস্টেড, কারণ কাস্ট আয়রনটাও অনেক পুরনো কাস্ট আয়রন।
এটা কি পুরোটাই ড্যামেজ?
হ্যাঁ,
নাম্বারটা কত এটা, কত নাম্বারের?
নাম্বার তো বলা যাচ্ছে না, it is not visible, কারণ সবকিছুই হয়ে গেছে, মোর্চা পরে এটা মানে অলরেডি মানে it's very old. তো আমরা বাকি ফোরেন্সিক কি হলে আমরা ফার্দার আপডেট দেবো।